এ আমার বাবারা, যুবক ভাইরা, এ ভালো করিয়া বুঝিয়া শুনিয়া খেয়াল করিয়া শুনিও বাবা। আল্লাহু আকবার। আল্লাহ কয় তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ, জাহান্নামটা এমন ভাবে রাগান্বিত হইয়া গুড়ি গুড়ি আওয়াজ দিতে থাকবে, মনে হইবে যেন এখনই জাহান্নামটা ফাটিয়া যাবে। কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। আল্লাহু আকবার। কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন, যখন মানুষকে এক এক সম্প্রদায়কে ওই জাহান্নামের ভিতরে নিক্ষেপ করা হবে, নিক্ষেপ করিয়া করিয়া ফালাইয়া দেওয়া হবে। সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর, তখন ওই জাহান্নামের যারা রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছে ওই ফেরেশতারা ডাক দিয়ে বলবে, ও জাহান্নামীরা, হে কপাল পোড়ার দলেরা, এই ভয়াবহ জাহান্নামের ভিতরে কেন তোরা আসো? এই জায়গায় মানুষ আসে নাকি? কেন তোরা আসলি? তোদের কাছে কি কোনো ভীতি প্রদর্শনকারী যায় নাই? কেউ কি তোদেরকে জাহান্নামের ভয় দেখায় নাই? কেউ কি বলে নাই যে এরকমের ভয়াবহ একটা জাহান্নাম আছে? যদি গুনার কাজ করো, যদি আল্লাহর নাফরমানি করো, আল্লাহর হুকুম যদি ছাড়িয়া দাও, তাহলে এই ভয়াবহ জাহান্নামে আসা লাগবে। এ কথা কেউ কি বলে নাই? কোনোদিন কি শোনো নাই? সালাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা কদ জানা নাযীর। তখন এই জাহান্নামীরা বলবে, বালা, অবশ্যই অবশ্যই, কদ জানা নাযীর, আমাদের কাছে ভীতি প্রদর্শনকারী আসছিল। কত আলেম ওলামারা বুঝাইলা, আরে কত ওয়াজ হইছিল, কত মাহফিল হইছিল, আর কত তাবলীগওয়ালারা বাড়িতে আইসা আইসা আমাদেরকে হাতে পায়ে ধরিয়া পিঠে হাত বুলাইয়া ভাই ভাই বলিয়া, চাচা বলিয়া, বাবা বলিয়া আমাদেরকে ডাকছে আর বলছে, আয় আয় আয়, মসজিদের দিকে আয় ভাই আয়। এই দিন তো দিন না, এই জীবন জীবন না, এই জীবনটা যখন চলিয়া যাবে, এই জীবনটা যাওয়ার পরে একটা ভয়াবহ দিন আসতেছে, ভয়াবহ একটা জগৎ আসতেছে। ওই কবর জগৎটা বড় কঠিন, বড় ভয়াবহ। ওই কবরের মধ্যে 99টা সাপ আছে, ফেরেশতারা গুর্জা নিয়ে দাঁড়ায় থাকবে, অপেক্ষা করবে কোন জাহান্নামী নাফরমানি বেনামাজি কপাল পোড়া গেলে সাপগুলা বেসায়া বেসায়া কামড়াইতে থাকবে। একটা সাপ এত ভয়াবহ হবে, বলছে জাহান্নামের একটা সাপ যদি দুনিয়ায় একবার নিঃশ্বাস ছাড়িয়া দিত, এই দুনিয়ার মধ্যে আর কোনোদিন দুনিয়ার জমিনে ঘাস, কোনো কিছু গাছ জন্মাইত না, গোটা পৃথিবীটা বিষাক্ত হইয়া যাইত। এ আমার বাবারা, এই কথা বলিয়া দুনিয়ার সমস্ত পানিগুলা বিষে পরিণত হয়ে যাইত যদি জাহান্নামের একটা সাপ একটু নিঃশ্বাস দুনিয়ায় ছাড়ত। এভাবে হাজারো ভয় ভীতি কোরআনে যেগুলো আল্লাহ বলছে, নবী হাদিসে যা বলছে, কত আলেমেরাই তো বলল, ক্বালু বালা কদ জাআনা নাযীর। আজি।